হোম ডেলিভারি, তাহলে বাসা পর্যন্ত পৌঁছে যাবে।
Home delivery.
আর এই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, যোগাযোগ ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে ওর অ্যাড্রেস ফোন নাম্বার এটা দিলে আমরা ঠিকানা মতন আম পৌঁছে দেবো।
জি
আর আম পৌঁছানোর পরে আমরা টাকা নিই।
করেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট ভাই সিপন আমার বাগানে পরিদর্শন করতে আসছে। এটা হলো রূপালী আম, সিপন বুঝতে পারছো?
হ্যাঁ,
এটা রূপালী, রূপালী 10, রূপালী 10।
রূপালী 10। এগুলা আম
এই আমটা আছে প্রায়
পাকবে কখন এগুলা আম?
এই মোটামুটি জুলাই মাসের 2-1 তারিখের মধ্যে থেকে শুরু করব পড়া। এটা রূপালী 10, এখনো পরিপুষ্ট হয়নি। অনেক আম চাষি ওরা বাজারজাত করছে পয়সার জন্য,
জীবন ছড়াবে। এই যে থোকাটা দেখতে ভালো লাগছে।
কারণ এটা আশিনা প্যাকেট করা আছে এগুলা।
এই যে এদিকে দেখেন, আসেন এগুলা, এই আমটা দেখ,
এটা রূপালী 10, আমটা এখনো পরিপূর্ণ পুষ্ট হয়নি, কিন্তু তারপরেও বাজারজাত করছে কিছু আম চাষি ভাইরা। তারা আসলে এদের জন্য সরকার মানে এদের পদক্ষেপ নেওয়ার দরকার, কারণ কাস্টমাররা যারা আম খায় তারা সুষ্ঠু পরিপুষ্ট আম না খাওয়ার জন্য আমটা টক করে, ফরমালিন দিয়ে ওরা পাকিয়ে বাজারজাত করে। তো রূপালী আম যদি আপনাদের পছন্দ লাগে, ভালো লাগে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে সারা দেশে আম দিয়ে থাকি। আমাদের 3টা এজেন্সি আছে। গাঙ্গুর যোগাযোগ করতে পারেন, নেমাতপুর নির্ঝরের ওখানে যোগাযোগ করতে পারেন, গাঙ্গুর স্টালিনের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো জায়গায় আম দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আম যেটা যেটা আপনাদের পছন্দ, হিমসাগর আর গোপালভোগ বাদ দিয়ে এখন আমরা ন্যাংড়া দিতে পারবো, গুড়মতি, আশনা, তারপরে আপনার ফজলি, মল্লিকা, কালীভোগ, রূপালি, রূপালি 10, এই ধরনের আম আমরা দিতে পারবো।
এগুলা পাড়ে দেন ভাই, নাহলে এর জীবাণু ছড়াবে। এই বাগানত কতটি আম হতে পারে, কত মণ আম হতে পারে?
কি আম?
টন। এই যে রূপালী আমগুলো কত হতে পারে?
আম রূপালি আম,
আর আশিনা কতগুলো আছে?
আম রূপালি আম ইনশাল্লাহ এই বাগানে 8 টন মতো হতে পারে, এরকম চিন্তা ভাবনা।
8 টন।
বাগান এটা 7 বিঘার।
কয় প্রজাতির আম আছে বাগানে?
এই তো ভাই ঠেকাই দিলেন, আমার তো গণনা নাই।
3 প্রজাতি।
তবে আছে রূপালি, গুঠি, তারপরে খিরসাপাত, গোপালভোগ, ব্যানানা, বারিফোর, গুড়মতি, ফজলি, লখনা, হাঁড়িভাঙ্গা,
আচ্ছা, 4 5।
ইত্যাদি এরকম।
10-12টা প্রজাতি হয়ে গেছে আম।
হ্যাঁ, সব প্রজাতির আম আছে। তবে গোপালভোগ খিরসাপাত বিক্রি হয়ে গেছে, ওগুলো আর নাই, ওগুলো আমার নাই এখন। এটা রূপালি দেখতেছেন। আমাকে তো সবাই চেনেন, আমি রাজমিস্ত্রি কাজ করি। আমি দীর্ঘ কয়েক বছর ধরে আমের সাথে জড়িত, কয়েক বছর ধরে আমের সাথে জড়িত আমি। আম নিজে আমি মানে মুকুল থেকে এবং পাতার থেকে আমি পরিচর্যা করে আম তৈরি করি। আমি আপনারা কোনো স্পট পাবেন না। আপনি এই যে আশিনা আমগুলো দেখেন, এখানে কোনো স্পট নাই, স্পট ছাড়া। কিছু প্যাকেট করেছি, কিছু প্যাকেট ছাড়াই রাখিছি, কারণ অনেক কাস্টমার আছে তারা চায় যে আমাদেরকে প্যাকেট জাত আম দেন। কেউ বলে যে প্যাকেটের আম একটু মিষ্টি হয় না, একটু হালকা পানসা হয়, এই জন্য প্যাকেটবিহীন আম দেন। তাদেরকে আমরা প্যাকেটবিহীন আম দিয়ে থাকি। এই যে আম আর কি, সব রকমই আম আছে আমার কাছে, যোগাযোগ করলে আমি দিতে পারবো আম। আমি খুচরা পাইকারি অনলাইনে আড়তে সব ধরনের আম বিক্রি করি আমি, কাস্টমারের যেরকম চাই। অনেক কাস্টমার আছে দেখা যায় যে ওই গাছ পাকা আম নেই, তারা বাগানে এসে আম নিবে, আমি বাগানে এসে আম পাড়াই দিই। এরকম মানে যে যেভাবে খুশি আর যে যেভাবে ইচ্ছুক আম নেওয়ার জন্য তাকে সেভাবেই দেবো, সমস্যা নেই। হ্যাঁ, মনে হবে যে তোমার এগুলা অন্য জাতের গাছ, কিন্তু না।
আচ্ছা,
এই যে দেখো, তুমি ফলো করো, দেখো কত বড় গাছ।
হ্যাঁ, গাছগুলো বিশাল বড় বড় গাছ।
মানে গাছের উপর থেকে আম ভাঙতে হবে, নিচ থেকে হবে না। এই যে আম, এই
এই আম আরো আরো বড় হবে।
বিশাল বড় বড় গাছ।
আর হালকা একটু সাইজ হবে। এবার আসলে তাপমাত্রাটা খুব কড়া, এই জন্য আম ছোট হয়েছে।
বর্ষার কারণে।
এই যে আম, এগুলো হলো বড় গাছ, এগুলো বড় গাছ। তো বড় কালীভোগ খুব কমই হয় আমার অঞ্চলে, কিন্তু এটা নতুন গাছের আম তো, ওই জন্য আমটা বড় হয়েছে আর কি, খুব বড়, খুবই বড়।
হ্যাঁ, এই সেই বিখ্যাত এই আপনার রংপুরের হাঁড়ি ভাঙা।
রংপুরে হাঁড়ি ভাঙায়।
একটা আম খায় দর্শক দেখাই দাও
হ্যাঁ ভাইয়া, বিখ্যাত সেই রংপুরের হাঁড়ি ভাঙা আম, খুব বিখ্যাত।
আম, একটা আম না হয় দর্শক দেখাই দাও আমগুলা কেমন।
কই
একটু ঝুঁক দাও, উঠো, এদের এটি উঠো, এটি উঠো।
ছোট ছেলে
হালকা করে একটু ঝুঁক দাও, তাহলে পড়বে পাকা আম।
হালকা করে ছেলেরা খাচ্ছে।
দাও আর একটু, আচ্ছা দাও একটু দাও।
ও
এই যে শিবন, এটা পাকা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হাত দাও, হাত দাও। হ্যাঁ নাও, এই কামড় দাও, দেখো দেখো আমটা দেখো,
তাই তো,
হ্যাঁ ভাইয়া, এই যে এই যে এই যে আমাদের খামার দেবো।
হাসবেন না। হ্যাঁ কামড় দাও, কোনটা খাবেন সেটা কামড় দাও।
আচ্ছা আচ্ছা, এটা
রিভিউ দাও।
সেই স্বাদ।
তুমি যদি প্রশংসা করেন তাহলে তো হবে না। এখানে খাচ্ছে, সেই মুখেই বোঝা যায় যে কত সুন্দর টেস্টি আম। কারণ যদি টক লাগতো সেইভাবে হয়তো চাবাইতো না। হ্যাঁ, লোকে কামড় লেগে যাবে, ধীরে খাও।
আম
এই যে আমার ছোটো ভাই শিপন খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, সে হাঁড়ি ভাঙা।
মিষ্টি আম।
সেই স্বাদ ভাই আম।
এই আমের কালার হয় না, ঠিক আছে না?
আর কত কালার হবে? যথেষ্ট।
আমি খাবো।
আরে কালীভোগ, এটা ঝুঁক দাও তুমি।
না না, এটা পাউডার, এটা এখন পাকবে না, ঈদের পরে।
না, এটা পাকবে না এখন, এটা এখন পাকবে না। হ্যাঁ,
আমের কালার এত সুন্দর কিভাবে আছে?
বিষ মারতে হয়। বাগানটি এরকম বাগান আছে চারটি, তার মধ্যে এটা একটু বড় বাগান। আর অন্য অন্য বাগানগুলোতে আছে রূপালি আছে, ফজলি আছে, আশিনা আছে, ন্যাংড়া আছে। মোট বাগান হলো আমার এখন চারটি। চারটির মধ্যে এটা একটু বড়, এই আম রূপালি আম, এটা হলো রূপালি আম, রূপালি 10। কিছু কিছু জায়গায় সাইজ বড় হয়েছে, কিছু কিছু জায়গায় সাইজ ছোট আছে। এটা হলো ল্যাংড়া, অনেক বড় সাইজ,
মল্লিকা।
বড় সাইজ অনেক।
হয়তো বা কেউ যদি আম নিতে চায় ভিডিও দেখে, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আসলে কেউ যদি আম নিতে চায়, যে প্রান্ত থেকে হোক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোক, কারণ গ্রাম অঞ্চল থেকে হোক বা শহর বন্দর থেকে হোক, ওদের যেই মানে ওই কুরিয়ার সার্ভিসের যে কাউন্টার আছে, ওই কাউন্টার থেকে নিতে হবে।
একটু জোরে বলেন। জি
আর হোম ডেলিভারি যদি নেয়, এখন ঢাকার ভিতরে আমরা দিই হলে 110 টাকা, আর ঢাকার বাইরে হলে 130 টাকা।
জি জি,
যদি হোম ডেলিভারি হয় তাহলে বাসা পর্যন্ত পৌঁছে দেবে।
হোম ডেলিভারি।
আর এই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, যোগাযোগ ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে ওর অ্যাড্রেস, ফোন নাম্বার এটা দিলে আমরা ঠিকানা মতন আম পৌঁছে দেবো।
জি।
আর আম পৌঁছানোর পরে আমরা টাকা নিই, মানে আমাদের পণ্য পৌঁছার পরে আমরা পয়সা নিই, টাকা নিই আর কি। আর যারা যারা আমার আম দেখে পছন্দ বা যারা খাওয়ার জন্য ইচ্ছুক, যারা আমার আম নিতে চান, তারা আমার এই ভিডিওয়ে আমার নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানা মতন আম আমরা পৌঁছে দেবো।